সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম এই খাল বিলে কিছু শাপলা ফুল ফুটে আছে। শাপলা ফুলগুলো দেখে খুবই ভালো লাগলো। বিশেষ করে বর্তমান বাংলাদেশে তো বর্ষা মাস, আর এই শাপলা ফুল আমাদের দেশের জাতীয় ফুলগুলো শাপলা ফুল, বিশেষ করে এই বর্ষার সময় হয়ে থাকে, সিজনে, বর্ষার সিজনে এই ফুলটা বেশি হয়ে থাকে। তো আসলে ফুল উঠালাম, ফুল উঠাচ্ছি খুব আনন্দ মজা করে, কারণ যখন ছোট ছিলাম তখন এই ফুল আমরা বাসায় নিয়ে বিভিন্নভাবে, এবং এই ফুলের যে গাছ এগুলো ইচ্ছা করলে খাওয়া যায়। এই ফুল দিয়ে আমরা ছোটোবেলা বিভিন্নভাবে খেলাধুলা করতাম, ছোট বাচ্চা আরও সাথে নিয়ে। তো এখন তো বিশেষ করে বড় হয়ে গেছি, তারপরেও এদিক দিয়ে যাচ্ছিলাম, পরে খুব মন চাইলো যে কিছু ফুল উঠিয়ে নিয়ে যাই। তাই আজকে অনেক আনন্দ মজা করে ফুল উঠাচ্ছি এবং শাপলা ফুল উঠাচ্ছি। আমাদের ঐতিহ্য দেশের জাতীয় ফুল শাপলা ফুল। কিছু ফুল দিয়ে আজকে বাসায় নিয়ে মালা বানাবো, কিছু ফুল ছোট বাচ্চাদেরকে দিয়ে দিব, আর কিছু ফুল বাসায় রেখে দিব। দর্শক, ফুল মানেই প্রিয় জিনিস, ফুল মানেই সুন্দর, ফুল মানেই ভালোবাসা, ফুল মানেই যারা এই শাপলা ফুলটিকে পছন্দ করেন তারা ইচ্ছা করলে যে কোনো খাল বিল থেকে এই শাপলা ফুলটি সংগ্রহ করতে পারবেন। সারা পৃথিবীতে হাজারো প্রজাতির ফুল রয়েছে। আমাদের এই বাংলাদেশে জাতীয় ফুল হিসাবে ঘোষণা করা হয়েছে শাপলা ফুল। সেই শাপলা ফুলটি খুবই জনপ্রিয় একটি আকর্ষণীয় ফুল। বিশেষ করে এই ফুলটি বর্ষার সিজনে হয়ে থাকে। আবার কিছু শাপলা ফুল রয়েছে লাল জাতের শাপলা ফুল, সেগুলো বিভিন্ন পুষ্করিণীতে এবং বিভিন্ন পুকুরে ইচ্ছা করলে 12 মাসই পাওয়া যায়। এই ফুলটির বৈশিষ্ট্য আকর্ষণীয় বিষয় হলো, সারা পৃথিবীতে যত প্রজাতির ফুল রয়েছে সব ফুলই কিন্তু আপনার শুকনার মধ্যে, মানে ভিটে বাড়িতে এবং শুকনার মধ্যে হয়ে থাকে। আর এই আমাদের দেশের জাতীয় ফুলটি বিশেষ করে দেখেন, এই ফুলটি শুধু পানিতে কিন্তু হয়ে থাকে, পানি ব্যতীত এই ফুলটি হয় না এবং হতেও পারে না। এই ফুলটির শক্তিশালী বিষয়, এই ফুলটি পানিতে হয়ে থাকে। এই শাপলা ফুলটিকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকে এই শাপলা ফুল আমার উঠানো প্রায় শেষের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। এবং আমি কিছুক্ষণ আপনাদের সঙ্গে এই শাপলা ফুল তোলা এবং আমার ফুল আজকের মতো তোলা শেষ। তাই আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।